কৃষিবার্তার আগের প্রতিবেদনে আপনারা কিন্তু গোপালন নিয়ে অনেক তথ্য জেনেছিলেন, কিন্তু অনেক ক্ষেত্রে ঘুরে আমরা দেখতে পাই যে শুধুমাত্র গোপালন করে দুধ বিক্রি করে কৃষক কিন্তু ততটা লাভবান হচ্ছেন না। সেক্ষেত্রে দুধ থেকে বিভিন্ন যদি দুগ্ধজাত জিনিস তৈরি করা যায় সেক্ষেত্রে লাভের পরিমাণটা কিন্তু অনেকটাই থাকে। আমি দেবস্মিতা, কৃষিবার্তায় আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি চলে এসেছি এমন একটি জায়গায় যেখানে দুধ থেকে বিভিন্ন দুগ্ধজাত জিনিস তৈরি করা হচ্ছে এবং কিভাবে সেই জিনিসগুলি তৈরি করা হয় বা কতটা দুধ থেকে কী পরিমাণ ছানা বা ক্রিম পাওয়া যায় তার সম্পূর্ণ তথ্য আজ আমরা আপনাদের সামনে তুলে ধরব। চলুন তবে একজন দুগ্ধজাত দ্রব্য প্রস্তুতকারকের সঙ্গে কথা বলে বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। আমরা বর্তমানে চলে এসেছি দুগ্ধজাত জিনিস প্রস্তুতিকরণ একটি কেন্দ্রে। সেখানে একজন প্রস্তুতকারকের সঙ্গে কথা বলে আমরা জেনে নেব তিনি কি জানাচ্ছেন। আচ্ছা, এখানে দুধ থেকে কি কি জিনিস তৈরি করা হয়?
দুধ থেকে ক্রিম, ঘি বানানো হয়, ছানা তৈরি হয়, ছানার থেকে বিভিন্ন রকম মিষ্টি সব কিছু সরঞ্জাম তৈরি করা হয়।
আচ্ছা, দুধ থেকে মানে কতটা দুধে কতটা ক্রিম পাওয়া যায় বা ছানাটা কিভাবে কতটা পাওয়া যায় সেটা যদি বিস্তারিত একটু জানান।
দশ কেজি দুধে দু কিলো ছানা হওয়া হয়। এবার আমরা সেটা কিছু ভালো মানে আমাদের এখানে সব তো ছানা তৈরি হয়, বেশিরভাগ সব ছানা তৈরি হয়। সেটা মেশিনে হাফ ভাঙানো হয়, হাফ দুধ ভাঙানো হয়, হাফ লিটার, মানে এক দশ কেজি দুধে পাঁচ কেজি ভাঙানো হয়, পাঁচ কেজি ভালো যায়। এইভাবেই আর কি বিভিন্ন রকম ছানা ছানা কেটে বিভিন্ন রকম মিষ্টি তৈরি করা হয়।
আর ক্রিম কতটা পাওয়া যায়?
ক্রিম দশ কেজি দুধে সাতশো গ্রাম ক্রিম, সাতশো আটশো এরকম ক্রিম পাওয়া যায়। সেই ক্রিমটাকে আবার জ্বালালে পাঁচশো গ্রাম ঘি আসে। এবার ঘিটা আলাদা সাপ্লাই হয়।
আচ্ছা, এখান থেকে পাইকারি নাকি খুচরো বিক্রি?
পাইকারি খুচরো দুটোই বিক্রি হয়।
আচ্ছা, প্রতিদিনই কি এখানে এগুলো তৈরি করা হয়?
হ্যাঁ, প্রতিদিন প্রতিদিন তৈরি করা হয়।
আচ্ছা, দৈনিক কতটা দুধ আসে?
ও দৈনিক পনেরোশো লিটার দুধ, পনেরোশো লিটার দুধ আসে।
আচ্ছা, আর এগুলো মূলত মানে কোথায় যায়, বাইরে কি কোথাও যায়?
হ্যাঁ, বিভিন্ন জায়গায় যায়, কলকাতার দিকে চলে যায়। ছানা তো বিভিন্ন জায়গায় মিষ্টির দোকানে সব ইয়ে হয়, সব ছানা বিভিন্ন মিষ্টির দোকানে চলে যায়। এখান থেকে পাইকারি বিক্রি হয় কম বেশি, এখান থেকেও বিক্রি হয়, আর বিভিন্ন পাইকারি চলে যায়।
আচ্ছা, আপনি কত বছর ধরে এই এটা করছেন?
প্রায় কুড়ি বছর।
যারা গোপালন করেন তারা সেখান থেকে দুধ বিক্রি করলে কেমন পাবেন বা এখানে এসে সেই হিসাবটা যদি পুরোটা একটু বিস্তারিত জানান।
হ্যাঁ, ঘোষেরা দুধ মানে খামার থেকে দুধ নিয়ে আসা হয়, সেইখানে তো রেটটা একটু কম থাকে, কিন্তু ওখান থেকে দুধটা আসে ধরেন পঁয়ত্রিশ টাকা লিটার এখান থেকে কেনা হয়। এই ছানা দুশো টাকায় বিক্রি হয়, পাঁচ কেজিতে এক কেজি ছানা হয়, সেক্ষেত্রে লাভটা বেশি, মানে ছানা লাভটা বেশি হয়। এবার তার মধ্যে ক্রিম বেরিয়ে আসছে, ক্রিমে সাতশো গ্রাম, দশ কেজিতে সাতশো গ্রাম ক্রিম আসছে। হ্যাঁ, এখানেও ক্রিমে একটা প্রফিট পড়তা থেকে যায়।
একটু আগে আপনাদের দেখিয়েছিলাম যে দুধ থেকে কিভাবে ক্রিম নেওয়া হচ্ছে। এবার সেই ক্রিমগুলি যেখানে জাল দিয়ে ঘি তৈরি করা হচ্ছে সেখানে গিয়ে বিস্তারিত ছবি আপনাদের সামনে তুলে ধরবো। চলুন তবে যাওয়া যাক। আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে ক্রিমগুলি কিন্তু জাল দিয়ে ঘি তৈরি করা হচ্ছে। আচ্ছা, এখানে কতক্ষণ ধরে এটা জ্বালানো হয়?
চার ঘন্টা।
আচ্ছা, মানে দিনে চার ঘন্টা জ্বালানো হয়?
হ্যাঁ,
আচ্ছা, কতটা ক্রিম এখানে জাল দেওয়া সম্ভব?
এখানে দুশো কিলো ক্রিম জাল দেওয়া সম্ভব।
আচ্ছা, দুশো কিলো ক্রিম জাল দিলে কতটা ঘি পাওয়া যাবে?
আনুমানিক একশো কিলো। একশো কিলো।
আপনারা দেখে নিলেন যে ক্রিম থেকে কিভাবে ঘি তৈরি করা হয় এবং টানা চার ঘন্টা কিন্তু এই দুশো কিলো ক্রিম এখানে জাল দেওয়ার পর প্রায় একশো কিলো ঘি তৈরি হয়। কাঠ দিয়ে কিন্তু জ্বালানো হচ্ছে এখানে। ঘরে কিন্তু প্রচণ্ড গরম, মানে একদম গরম একটা পরিবেশ এখানে, যেহেতু এখানে চার ঘন্টা ধরে জ্বালানিটা দেওয়া হয়। এখানে দুধ থেকে ছানাটা কিভাবে তৈরি করা হয়?
ছানাটা এখানে দুধ জ্বালানো হচ্ছে, ওই দুধটা জ্বালানো হওয়ার পরে গামলায় পাঁচ ছ কিলো করে দুধ রেখে তারপরে ছানার জল দিয়ে ছানা কাটা হচ্ছে। আর ফ্যানটা ছাড়া হয়েছে যাতে ছানাটা তাড়াতাড়ি ঠান্ডা হয়।
আচ্ছা, এক একটা গামলায় কতটা করে ছানা হয়?
ওই এক দেড় কিলো হবে।
আচ্ছা, ছানাগুলো তারপর কোথায় চলে যায়?
ওই মিষ্টির দোকানে চলে যায়।
আচ্ছা, দিনে কতটা ছানা উৎপন্ন হয় এখান থেকে?
এই এখান থেকে ষাট সত্তর আশি কিলো হয়।
আচ্ছা,
সাত আটটা দোকানে দেওয়া হয়, দশটা দোকানে দেওয়া হয়।
আচ্ছা, কতটা দুধ থেকে কতটা ছানা পাওয়া যায়?
পাঁচ কিলো দুধে নশো গ্রাম ছানা পাওয়া যায়।
আপনারা কিন্তু এই দুধ থেকে ছানা তৈরি হওয়ার পুরো পদ্ধতিটা শুনে নিলেন এবং দেখে নিলেন যে কিভাবে অনবরত হাওয়া দিয়ে এখানে দুধ থেকে ছানাগুলি তৈরি করা হচ্ছে। খামার থেকে শুধু দুধ বিক্রি করে যে পরিমাণ লাভবান হওয়া সম্ভব, তার থেকে কিন্তু দুধ থেকে বিভিন্ন দুগ্ধজাত দ্রব্য তৈরি করলে লাভের পরিমাণটা অনেকটাই বেশি থাকে। আপনারাও যারা এরকম করবেন বলে ভাবছেন, তারা কিন্তু অবশ্যই সঠিক পদ্ধতিতে এই উদ্যোগ নিলে আপনারাও লাভ করবেন বলে আমরা আশা রাখছি। এরকম আরও নতুন নতুন তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষিবার্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে সবার প্রথমে নোটিফিকেশানটি আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার।